হ্যালো বন্ধুরা, চলে এলাম বুবাইদার গায়ে হলুদ ও বিয়ের ব্লগ নিয়ে। তো দেখো এখন বাজছে ঠিক ভোর 4:30। আর আজকে বিয়ে, তো সকালে একটা রিচুয়ালস থাকে সুখ চিড়ে বলে, তো মানে যারা ম্যারিড তারা যার বিয়ে তাকে আর কি খাওয়ায়। তো সকালবেলায় কেউই আর মানে এতটা চিড়ে খেতে পারবে না, চিড়ে কলা দিয়ে আর কি মাখানো থাকে। তো জাস্ট নিয়ম রক্ষার্থে একটু করে খাওয়ানো হয়েছে। আর আমরা নিজেরাও খেয়েছি, মানে যারা খাওয়াচ্ছে তাদেরকেও আর কি খেতে হয়। তো এতটা সকালে তো কেউ খেতে পারবে না, শুধুমাত্র নিয়ম রক্ষার্থে আর কি করা হয়েছে।
তোমার শাশুড়ি আমি ছোট থেকে খাইছি তো, ওই জন্য ভালো করছি। যা কাঁদুনে ছিল মা, একটা কাকটি ছিল না গো। ওই নাচছি আর ওই রকম নিয়ে এমন করছি।
রিয়াদি, একবার বাইরেটা দেখো। এখন 6:30 মতো বাজছে, আমরা উঠেছি 4:30 নাগাদ।
কোথায় রাখবে? এই ঘরে। হ্যাঁ, এই ঘরে। কুবির এখানেই তো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি শর্মিষ্ঠা, তোমরা দেখছো আমার চ্যানেল Sharmi's World. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা অলরেডি আমি ব্লগ শুরু করে দিয়েছি, কিছুটা পোর্শন দেখে নিয়েছো। আজকে ভোর 4:30টায় উঠেছি, কারণ ওই সকালবেলায় ওই কি যেন কি চিড়ে যেন বললো একটা, কি চিড়ে? দই চিড়ে, কিন্তু ওটা কি একটা সুখ চিড়ে, সুখ চিড়ে, হ্যাঁ সুখ চিড়ে খাওয়ার থাকে, মানে খাওয়াতে টাওয়াতে হয়, দেখতেই পেরেছে। তখন কিন্তু জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করি, ঘুম থেকে উঠে একবার ডাইরেক্ট আর কি খাইয়ে দিলাম। তো আমাদেরকে একটু করে খেতে হয়, কিন্তু অত সকালে এগুলো খাওয়া যাবে না বলে জাস্ট একটুখানি খেয়েছি নিয়ম রক্ষার্থে। আর এখন তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ এই হলুদ শাড়িটা পরেছি। এটা কিন্তু অনেক পুরনো, এটা তোমরা লাবণীর বিয়ের ব্লগে তোমরা দেখেছিলে, আমি পরেছিলাম। তো আমার নিজেরগুলো আর পরতে ভালো লাগলো না, তো আমার মনে হলো এইটা একবার পরি, এটা অনেকদিন পরিনি ওর জন্য। আর এখন একদম সিম্পল রেডি হয়েছি, কারণ হচ্ছে যে বরযাত্রী অনেক তাড়াতাড়ি বেরোবে, দুপুর 3টের মধ্যে বেরিয়ে যাবে, কারণ এত দূরের রাস্তা অত আগের থেকে না বেরোলে আর কি পৌঁছাতে অনেক লেট হয়ে যাবে ওর জন্য। আর এখন একটু গানটা যেহেতু স্টপ হয়েছে তাই আমি তোমাদের সাথে ইন্ট্রোটা দিয়ে দিলাম। তো চলো আজকে সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো।
আর আমরা দেখো সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আখ হাঁড়ি আনতে, মানে আখ হাঁড়ি আনতে যেতে। আর দেখবে কি ভালো লাগে না সবাই যখন একসাথে মানে একই রকমের কালার পরে। আর গায়ে হলুদে তো মেনলি সবাই হলুদ পরে, তো বেশ সুন্দর কিন্তু দেখতে লাগছে। তো আমরা কিন্তু খুব জমিয়ে নাচ করেছি, নাচ করতে করতে কিন্তু আমরা গিয়েছি হচ্ছে আখ হাঁড়ি আনতে।
এটা কে নিবে? এটা একজনকে নিতে হবে। আর মা তো ওইটা নিবে। এটা নয় তো, এটা আমাদের।
এই মেজোজিনি নাচবে না, নাচবে না।
ও মেজো মামি, তুমি এটা নাও। একই হলো। হ্যাঁ, এই তো ই নিচ্ছে না, নিয়ে দে। না মেজো।
আপনাদেরও কি খবর করতে গেলে যাবেন নাকি?
আমি ভাবছি আমার
আর এখন দেখো বিয়ের মণ্ডপটা সাজানো হচ্ছে গাঁদা ফুল দিয়ে, বেশ দেখতে কিন্তু ভালো লাগছিল সাজানোর পর। আর দেখো জেঠু আর মেসো বসে পড়েছেন সকালে যা যা বিয়ের রিচুয়ালস থাকে সেগুলো করার জন্য।
ও বুবাইদা হাসো হাসো হাসো।
আরে ভাই, কে বাটে রে?
বাঁ দিকে টানটা বেশি আপনার, তাহলে বাঁ দিকে টানটা বেশি, বাঁ দিকে চলে যেতে পারবে। হ্যাঁ।
তো গায়ে হলুদ এদিকে দেখলেই যে হয়ে গেল। আর আমরা এখন যাচ্ছি হচ্ছে জল আনতে। তো আমাকে অ্যাকচুয়ালি বলেছিল জল আনতে যেতে, মানে কলসি নিতে। তো যেহেতু আমরা নাচ করব, তো ওর জন্য দিদি মানে বল্টিদি আর মানি আর কি কলসিটা নিয়েছে। বল্টিদি তো একদম নাচ করে না, ওর জন্য বল্টিদি বললো আমিই নিচ্ছি। আর এখানে বড়দাকে দেখাচ্ছিলাম, তো বড়দা বললো আমাকে দেখাও না। অ্যাকচুয়ালি বড়দা কোনোদিনও পাঞ্জাবি পরেনি, প্রথমবার বড়দা পাঞ্জাবি পরেছে। তো ওটাই বলছিলাম যে তোমাকে কিন্তু ভালোই লাগছে পাঞ্জাবি পরে।
দাও, নেমে দেখাই।
কেটে দিবে কই জলটা, চালটা লে বুনি, চালটা বাদিকে নামা, ওটা চালটা নামা বুনি, জলটা দিয়ে প্রণাম কর।
ওখানে এখানে দিয়ে দিচ্ছি। কি জানলা?
আমার যখন ছবি তুলি আমাকে দেখতে তো পাইনি।
আচ্ছা তো
তুল তুল।
আমি দেখতে পাইনি কাটাকুটির ছবি।
তুমি কাটাকুটি ছবিটা তোলা হয়নি, ওটা ভিডিওতে।
আর আমরা দেখো সবাই রেডি হয়ে গেছি বরযাত্রী যাওয়ার জন্য। বেরোনোর কথা ছিল 3টের সময়, কিন্তু রেডি হয়ে বেরোতে বেরোতে 5টা কিন্তু বেজে গেছে।
আমি এই জন্য বললাম যে এই দেখো হয়েছে, পেছন দিকের ইয়েটা একটু সামনের দিকে ইয়ে করে এটি দাও না, তাহলে তো হচ্ছে। হ্যাঁ,
ইয়েটা বড় হয়ে গেছে।
আমি এদিকে তাকাও, এই পায়ের দিকে তাকাও, হোঁচট খেয়ে পড়ি।
হ্যাঁ, এগুলো উপরে চাপাতে হবে।
তো শেষমেশ আমরা 6.5 ঘন্টা জার্নি করে পৌঁছে গেছি আর কি মেয়ের বাড়ি। আর তোমাদের সাথে টাইমটাও শেয়ার করছি। দেখো 11:21 বাজছে, বেরিয়েছিলাম কিন্তু আমরা 5টার সময়, মানে আর কিছু এনার্জি ছিল না আমার। বাসে আস্তে আস্তে গোটা সিঁদুর মুখময় হয়ে গেছে, কারণ আমি পুরোটাই ঘুমাতে ঘুমাতে এসেছি। আর কী যে কষ্ট হচ্ছিলো, আমি বেনারসিটা পরে এসেছিলাম, আমি ভাবছিলাম যে আমি কেন বেনারসি পরে এলাম। আর তার থেকেও বড় ভুল করেছি যে আমি আর সাথে করে কোনো ড্রেস ক্যারি করিনি। ওখানে গিয়ে ভীষণ আমার কষ্ট হচ্ছিলো বেনারসিটা পরে থাকতে, মানে কিছু বলার নেই, মারাত্মক রকম কিন্তু আমার কষ্ট হচ্ছিলো। মানে তোমরা যারা এতটা জার্নি করো বুঝতে পারবে, মানে এরকম সেজে গুজে যারা জার্নি করেছে তারা বুঝতে পারবে আমার অবস্থাটা যে কী ভয়ানক আর কি হয়েছিল। এত দূর জার্নি তো করেছি অনেকবারই, কিন্তু এত সেজে গুজে তার উপরে বেনারসি পরে কোনো দিন করিনি, তাই আমার অবস্থা কিন্তু প্রচুর মানে মারাত্মক খারাপ হয়ে গেছিলো।
ছানা কোথায় গেল? আমার ব্লগিং এ।
একই রাস্তা।
তো বন্ধুরা দেখো, এখানে বিয়েও বসে গেছে। আর এই ব্লগটা আমি এতটা পর্যন্ত রাখছি, কারণ এরপর আর কোনো এনার্জি ছিল না আমার ব্লগ করার। বিয়ে বসেছে আর আমাদের তো বাসি বিয়ে আছে, তো প্রথম যে রিচুয়ালসগুলো ছিল সেগুলো হয়ে যাওয়ার পর আমরা সবাই আর কি ঘুমিয়ে গেছিলাম। তারপরে ভোর 5টায় আবার গাড়ি ছাড়া হয়েছিল। আমরা আবার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 10:30 11টার সময় পৌঁছেছি। তো চলো আজকে এই ব্লগটা এতটা পর্যন্ত রাখছি। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি আজকের ব্লগটা ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, বাই।
দরকার ছিল যখন জামাইবাবুকে দরকার আমি করছি।